ছুটির দিন মানেই তো স্পেশাল, আর এই স্পেশাল দিনে স্পেশাল আয়োজন হবে এটা তো হতেই পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই অনেক ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভয়েসটা শুনে বুঝতেই পেরেছেন ওইটা আমার মেয়ের ভয়েস। আমার মেয়ে কিন্তু অনেক ছোট, কিন্তু ওই আমার ভয়েস দেওয়া দেখে বলে আম্মু আমিও বলবো, আমিও বলবো। তো আজকে ওকে দিয়ে একটু কথা বলালাম। আর এইদিকে আমি রান্না শুরু করব। আজকে আমি স্পেশাল আয়োজন করব। স্পেশাল আয়োজন মানে অন্যরকম একটা জিনিস রান্না করব। আজকে আমার দুপুরের আয়োজনে থাকছে মহিষের মাংস ভুনা। আর এইটা আমি রান্না করার জন্য ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নিব। তার জন্য আমি পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে নিয়েছি। আর এখন তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ও আরেকটা কথা ভুলে গিয়েছিলাম, আদা রসুন বাটাও কিন্তু দিয়ে দিয়েছি। মানে গরুর মাংসতে যেগুলো মশলা দিতে হয় সেগুলো দিয়ে আমি সিদ্ধ হতে দিয়েছি। আর এইদিকে আমি আলু ভাজি করব, এইরকম ঝুরি ঝুরি করে আলু ভাজি করব। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো এই জন্য আমি এখন আলু ভাজিটাও সিম্পলভাবে রান্না করব, সাধারণত যেভাবে আলু ভাজি করা হয়। তেলে হালকা করে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে এখন আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে আমি হালকাভাবে ভেজে সিদ্ধ হতে ঢেকে দেব। পরে হালকা করে ভেজে নিলে আমার ভাজিটা হয়ে যাবে। আমি একদম সাধারণভাবে আলু ভাজিটা করতেছি, এটাই কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন যে অনেক মজাদার হয়। আর এইদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে সেখানে সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দিয়েছি, সাথে আলু দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে কষাই নিব। বেরেস্তা করে নেওয়ার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এই তো এইদিকে আমার প্রায় কষানো হয়ে যাচ্ছে। ভালোভাবে কষায় নিলে এটার মজা কিন্তু অনেক বেশি লাগে। আর যত বেশি কষাবেন কালারটা কিন্তু অত বেশি সুন্দর হবে। আর যদি পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে। আর কালারটা যেমন একটু কালো কালো হয়, খেতে কিন্তু অনেক অসাধারণ হয়। কথা বলতে বলতেই তো কষানো শেষ হয়ে গেছে। আর প্রেশার কুকারে যে পানিটা ছিল সেই পানিটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল করব। আর এইদিকে আমার ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
তো আমার মহিষের মাংস কিন্তু হয়ে গেছে, ওইদিকে আলু ভাজিটাও হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।